আসসালামু আলাইকুম everyone, welcome to Roshny Kitchen and Vlog. আজ তৈরি করে দেখাবো radhuni readymix kala vunaর মশলার প্যাকেট দিয়ে গরুর kala vuna recipe. আশা করি সবাই ভালো আছেন, ইনশাআল্লাহ রহমতে আমিও ভালো আছি। চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে হাফ কেজি পরিমাণ গরুর মাংস এইভাবে টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর নিয়ে নিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। এটা অপশনাল, আপনারা না দিলেও পারবেন। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ সয়া সস, 2 টেবিল চামচ টমেটো সস, আর দিয়ে দিচ্ছি radhuni readymix kala vunaর প্যাকেটের সবুজ প্যাকেটের 4 ভাগের 1 ভাগ। আমি সরিষার তেল দিয়ে মাংসটা রান্না করব, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। তেলটা দিয়ে হাত দিয়ে ভালোভাবে মাংসটাকে মাখিয়ে নেব। মাংসটা যদি একটু ভালো করে মাখানো হয় তাহলে কিন্তু মাংসের স্বাদটা আরও বেড়ে যায়। এই তো মাখানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পানি। পানিটা দিয়ে মাংসটাকে মিশিয়ে নেব। এবার চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বলক উঠিয়ে নেব। বলক উঠে গেছে, এ পর্যায়ে নেড়ে দিচ্ছি। আমি যেই পানিটা দিয়েছি আর মাংস থেকে যে পানিটা উঠেছে, এই পানি দিয়েই মাংসটাকে ভালোভাবে কষিয়ে সেদ্ধ করে নিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রেখে মাংসটাকে কষিয়ে নিয়েছি। আমি কয়েকবার নেড়ে চেড়ে দিয়ে মাংসটাকে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এরপর মাংসটাকে নামিয়ে আরেকটি কড়াইয়ে দিয়ে দিচ্ছি আর কিছুটা সরিষার তেল, পেঁয়াজ কুচি, রসুন কুচি 1 চা চামচ, আদা কুচি 1 চা চামচ, আর দিয়ে দিলাম 3টা শুকনো মরিচ। এবার এগুলোকে ব্রাউন করে ভেজে নিয়ে মাংসের মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম লো আঁচে রেখে মাংসটাকে রান্না করে নিয়েছি। দেখতেই পারছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন চুলার আঁচটা নিভিয়ে দিয়ে একটি বাটিতে নামিয়ে নিলাম। আপনারাও চাইলে বাসায় একবার radhuni readymix kala vunaর প্যাকেটের মশলা দিয়ে রান্না করে দেখতে পারেন, ইনশাল্লাহ খেতে খুবই সুস্বাদু হয়। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। সবাই সুস্থ ও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।